একটা গান শুনবে? হ্যাঁ, গানও আমি জানি।
করো দেখি। আর জানো, দেখি তো কিরকম গান জানো।
হ্যাঁ, जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ।
মরনা ইহা इसके सिवा जाना कहाँ,
जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ।
मरना यहाँ इसके सिवा जाना कहाँ।
এটাই অতি সত্য, বুঝেছো?
সহি বাত।
এটাই তোমার সম্পদ। আগে পড়ে যেত, এখন এগুলো আবার নোংরা হয়েছে।
হ্যাঁ দেখলে নোংরা হয়ে গেল গো, কিন্তু ও তো সকালবেলা কাজ করে না।
তাহলে এই তো ঝামেলা।
ঠিক আছে, তুমি এটা পরিষ্কার করে নাও, আমি তো ঝাড় দিয়ে দেবো খন। আগে চাটা খাই, তারপরে রান্না বান্নায় যাবো, বুঝেছো?
হ্যাঁ,
এ তেরা ঘর এ মেরা ঘর।
আমাকে পেয়েও মনে হয়
হ্যাঁ গো,
সাফাই কর্মচারী, মনে হয় সাফাই কর্মচারী।
না সাফাই কর্মচারী এত সেজে গুজে করবে? আচ্ছা, এত যত্ন করে রাখা হয় তোমাকে।
भाभी आज मैं आपका बरामदे को एकदम अच्छे से झाड़ू लगा देती हूँ, पोछा भी मार दूंगी इसके बाद, फिर चमक जाएगा एकदम।
आज पूरा साफ।
भाभी ये तो सूख गया है, इसमें पानी वानी दिया करो ना, नहीं तो ये तो मर जाएगा पूरा पौधा, सूख रहा है।
हाँ हाँ, मैंने भूल गई हूँ कल पानी देना, 2 दिन से।
हाँ दे देना पानी।
हाँ आज पानी देना पड़ेगा।
सूख रहा है ना पत्ती, पत्ता पत्ता हो रहा है।
हाँ हाँ ঠিক। বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে ছোট্ট করে একটা পিকনিক হয়েছে, সেই পিকনিকের ভিডিওটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। মাঝে মাঝে আমাদের এরকম চলতেই থাকে পাড়ায়, ছোটোখাটো বেশ সবাই মিলে একসাথে গ্যাদারিং হয়ে বেশ একটা কিছু মানে অনুষ্ঠান করে আমরা বেশ মজা করি আর কি, একটু সেজে গুজে, তো বেশ সময়ও কাটে, ভালোও লাগে। তো ভাবলাম সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলে কেমন হয়, তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো, কেমন? আজকে পিকনিকে হবে ডিম ভাত, তার জন্য আমি ডিমটাকে আগে প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। আর সঙ্গে করব হচ্ছে একটু ভেজ বিরিয়ানি। তার জন্য সমস্ত মানে ভেজিটেবলগুলোকে আমি আগে থেকে একটু কেটে রেখেছি সময় বাঁচানোর জন্য, কারণ পরে সন্ধ্যাবেলা যদি কাটতে বসি না তাহলে অনেকটা সময় লেগে যাবে, আর গল্প বা একটু মানে হাসি ঠাট্টা একটু কম সময় পাবো আর কি তাহলে করার জন্য। তো ভাবলাম বেশ আমি এগুলোকে সকালবেলার দিকে কেটে কুটে রেখে দিই, তাহলে তাড়াতাড়ি হবে। ডিমগুলোকে সব একটা একটা করে আমি, কি সুন্দর দেখুন কি বড় বড় ডিমগুলো, তো এগুলোকে আমি একটুখানি একটা করে সিটি দিয়ে নেব, তাহলে রান্নার সময় একটু সুবিধা হবে, কিছুটা এগিয়ে রাখা আর কি, তাহলে একটু গল্প গুজব করতে পারবো পিকনিকে। আর রান্না করতে করতেই তো পুরো সময়টা চলে যায়। তো চলুন এগুলো সেদ্ধ করতে থাকি, আপনাদের পুরো পিকনিকের ভিডিওটা দেখাবো ছোট্ট করে।
আজকে আমাদের পিকনিক, সরস্বতী পুজোর পিকনিক, বসন্ত পঞ্চমী। আসো দিয়া।
आज हम लोग पिकनिक मना रहे हैं। पिकनिक में देखिए हम लोग क्या क्या बना रहे हैं, सब कटिंग करके रखिए हम लोग।
और दिया क्या पकड़ी है?
এই পোলাও কে লিয়ে।
अरे वाह, पिकनिक, आलू
আজকে
আর দিয়া তো আজকে হেভি দিয়েছে, হেভি।
আর যা লাগছে দিয়া, হেভি লাগছে। उसकी याद है, एक और है, गले का भी बहुत सुंदर, वो मैं तो पहनती हूँ, जानती है दीदी, इसको ना आप स्कूल में पहनना है ऐसे करके।
এই আমাদের মুড়ি মাখা শুরু হয়ে গেছে।
হ্যাঁ একদম, এই পেঁয়াজ কাটা হচ্ছে,
এখন পেঁয়াজ কুচি কুচি করে পেঁয়াজ কাটা হচ্ছে,
পেঁয়াজ কুচি কুচি করে, কুচি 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 করে পেঁয়াজ কাটা হচ্ছে।
কুচি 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 কাটা হচ্ছে।
একদিকে মুড়ি মাখা হচ্ছে বেশ সুন্দর করে ঝালমুড়ি, আর একদিকে তৈরি হচ্ছে না, আরেকদিকে ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে।
ले लूं, मेरे को बापा की शादी में उसके बारात में जाना है।
आंटी आंटी सभी
দীপরাজা
আচ্ছা আসো তাহলে। वीडियो बना रही कि फोटो না, মুড়ি মাখছি না তার জন্য।
কিছু বল।
बप्पा अंडा छील रहा है, फर्स्ट बार है ना बप्पा?
किसका अंडा है वो भी तो बताना पड़ेगा।
मुर्गी का गोरा डिम।
मैं सोचा बप्पा का।
हाँ, गोरा
बप्पा किसका अंडा है?
मुर्गी का। नहीं बप्पा का।
श्योर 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 बप्पा শিওর।
দাদা দাদা মাখি এবার।
মাখা কবে মন্দিরে
দেরি হবে।
এখন আমাদের কফি হচ্ছে, তো আমি কফিটা বসিয়ে দিলাম। সবার কফি খুব পছন্দ, তাই প্রথমে কফিটা বানিয়ে নিচ্ছি। মুড়ি মাখা খাওয়া হয়ে গেল, এবারে কফি। চলো।
दिया भाभी आप बोलिए कुछ।
হ্যাঁ বলো দিয়া, বলো।
মামি কফি বানাবে, আমি খাবো।
দিয়া একটু বাড়িয়ে দাও এটা। আচ্ছা
मंदिरा आंटी तो हमेशा बर्तन में ही खाती है।
না তো এপ্রিল মাসে না, যদি বাচ্চাদের পরীক্ষার পরে যদি এমনি হয় না।
শুরু হয়ে গেছে আমাদের এখন ডিমের প্রিপারেশন।
हाय।
চন্দানি আচ্ছা সে ডিমকে ডিমকে কি করছো? সব ডিম হয়ে যাচ্ছে।
আমার কর্তামশাই ডিম ভাজতে বসে পড়েছে, সুন্দর করে ডিমগুলোকে আগে প্রথমে ভেজে নিচ্ছে।
হলুদ দিয়ে দাও।
আমি তাহলে না, আমি ঘরে বাড়ি থেকে আসতে আসলাম।
যাও তাহলে।
বাস না, ওই মশলাতে নুন দেওয়া আছে।
হ্যাঁ, ওর বাবা দুটো রুটি একটা আমলের পানি।
আচ্ছা আসো, করে আসো।
ডিম ভাজা কমপ্লিট হয়ে গেল, এবার একটু একটু করে ডিমগুলোকে তুলে নেওয়া হচ্ছে।
ওটা আরো কাছে না।
খেললে পড়ে
হ্যাঁ, ফেলতে থাকো।
ফেললে ভেঙে যাবে।
হ্যাঁ, ভেঙে যাবে।
আচ্ছা, ভেঙে যাবে।
এই একটা ভেঙে গেছে, ফেলতেই গেছে।
আমার ভিডিওগুলি সব নিশানি হয়ে থেকে যাবে, যখন আমরা বয়স হয়ে যাবে আমরা এগুলো দেখবো তখন।
হ্যাঁ, ও তো আমার বর তো আবার না টাইম হলে করে খেয়েও নেয়।
বলে আসি, বলে আসি,
বলে আসি কমসে কম।
হ্যাঁ।
তুমি ওটাকে এদিকে করো।
ঠিক আছে, রাখছি। হ্যাঁ।
এতগুলো ডিম তো একটু সাবধানে আমাকে ঢালতে হলো, বেশ ভারী ছিল কিন্তু অনেকগুলো ডিম। যাই হোক, সুন্দর করে ডিম কষা হয়ে গেল। দেখলেই পাচ্ছেন কি সুন্দর সুস্বাদু, একেবারে বেশ কষা কষা করে ডিমের ঝোল।
চলো, আমি সবার ফটো তুলেছি।
না, তবে দিয়ারটা আসবে।
দিয়ারটা তুলে নিয়েছি, মনীষারটা হয়নি না।
মনীষা তোলো।
দিয়ার কিন্তু কোনো কাজ নেই,
बताइएगा ये कैसा टेस्ट है।
দিয়া শুধু ফটো তুলছে।
দিয়ে একটু পিছনে দেখো,
একটু দেখো।
सब बना रहा है ना,
इतना वजन की हिलाने नहीं बाबा बाबा। अरे मत हिलाओ, थोड़ा सा डाल लो।
बिरयानी बन गया, वेज बिरयानी।
हम लोग सबको लग रहे हैं।
400 টাকা কেজি वाला चावल আছে বলবো।
कितना रुपया?
400 रुपया केजी वाला चावल है, स्पेशल बिरयानी है।
বৌদি বিরিয়ানি।
बस चिकन नहीं है और मटन नहीं है इसके अंदर, बस चिकन।
চিনি দিয়েছি, নুন এক চামচ দিয়েছি।
हाँ, उसमें बैठ के ना
এক চামচ নুন হবে না?
अच्छा वीडियो मिला है।
कैसा हुआ है?
তো শুরু হয়ে গেল খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সবাই মিলে একজোট হয়ে যে আনন্দ, সুখে দুঃখে আমরা সবাই কিন্তু একসাথে থাকি। আমরা প্রতিবেশীরা এত সুন্দর, মনে হয় যেন আত্মীয়র থেকেও বড়। তো আমরা প্রত্যেকটা অকেশনকে করি একটা উপলক্ষ করে একসাথে সবাই একত্রিত হয়ে যাই। সেটা কখনো কোনো পুজো হতে পারে, কখনো আমরা হোলি মিলন করি, কখনো 31st করি, কিছু না কিছু করতেই থাকি। ওই যে বললাম, একদিন এই সময়টা শেষ হয়ে যাবে, কিন্তু এই স্মৃতিগুলো আমার এই ভিডিওতে একেবারে অক্ষত থেকে যাবে। তো কেমন লাগলো বন্ধুরা এই ছোট ছোট ভিডিওগুলো? আপনারাও এইভাবে আপনাদের প্রতিবেশীদের সাথে, বন্ধুবান্ধবের সাথে আনন্দ করুন, একসঙ্গে থাকুন, খুব ভালো লাগে কিন্তু এই সময়গুলো কাছে পেতে।